আমরা কাজ নিয়েই থাকি, মানুষ মাত্রই ভুল করে। আসসালামু আলাইকুম, welcome to our another new class. চাকরির পরীক্ষায় আসে এমন কিছু গুরুত্বপূর্ণ অনুবাদসমূহ আপনাদের সাথে ক্রমান্বয়ে শেয়ার করে যাচ্ছি। আজকের শেষের পর্বটিতেও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ অনুবাদসমূহ আপনারা জানতে পারবেন। তো আজকের পর্বটিতে যে অনুবাদগুলি শেয়ার করা হবে সেই অনুবাদগুলি পূর্বে বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছিল এমন কিছু গুরুত্বপূর্ণ অনুবাদসমূহ। প্রথম দিকে এখানে যে বাক্যটি দেখতে পাচ্ছেন, আমি তাকে নাচতে দেখলাম। এই বাক্যটি যদি আপনি ইংরেজিতে বলেন তাহলে আপনাকে বলতে হবে I saw her dance. I saw her dance. আমি তাকে নাচতে দেখলাম। I saw her dance. I saw her dance. তাহারা আসিতে রাজি হইল না। তাহারা আসিতে রাজি হইল না। দে তাহারা আসিতে রাজি হইল না। They refused to come. They refused to come. তার এখানে কোনো বন্ধু নেই বললেই চলে। He has few friends here. তার এখানে কোনো বন্ধু নেই বললেই চলে। He has few friends here. He has few friends here. He has few friends here. সে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল। সে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল। He found himself at his wits end. সে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল। He found himself at his wits end. He found himself at his wits end. আমরা কাজ নিয়েই থাকি। We mean business. আমরা কাজ নিয়েই থাকি। We mean business. We mean business. Dhaka কি জন্য বিখ্যাত? ঢাকা কি জন্য বিখ্যাত? What is Dhaka famous for. Dhaka কি জন্য বিখ্যাত? What is Dhaka famous for? What is Dhaka famous for? মানুষ মাত্রই ভুল করে। To err is human. মানুষ মাত্রই ভুল করে। To err is human. To err is human. আমি তাকে নাচতে দেখলাম। I saw her dance. তাহারা আসিতে রাজি হইল না। They refused to come. তার এখানে কোনো বন্ধু নেই বললেই চলে। He has few friends here. সে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল। He found himself at his wits end. আমরা কাজ নিয়েই থাকি। We mean business. Dhaka কি জন্য বিখ্যাত? What is Dhaka famous for? মানুষ মাত্রই ভুল করে। To err is human. কখনো হাল ছেড়ে দিও না। Never say die. কখনো হাল ছেড়ে দিও না। Never say die. Never say die. আমার যদি পাখির মতো ডানা থাকতো। Had I the wings of bird. আমার যদি পাখির মতো ডানা থাকতো। Had I the wings of bird. Had I the wings of bird. গরু ঘাস খেয়ে বাঁচে। The cow lives on grass. গরু ঘাস খেয়ে বাঁচে। The cow lives on grass. The cow lives on grass. দলনেতা ধরা পড়েছে। The ring leader was caught. দলনেতা ধরা পড়েছে। The ring leader was caught. The ring leader was caught. সে বড় হচ্ছে। He is growing up. সে বড় হচ্ছে। He is growing up. He is growing up. He is growing up. কখন থেকে বৃষ্টি হচ্ছে? কখন থেকে বৃষ্টি হচ্ছে? Since when has it been? কখন থেকে বৃষ্টি হচ্ছে? Since when has it been raining? Since when has it been raining? পাঁচ টাকা হলেই চলবে। Five taka will do.
পাঁচ টাকা হলেই চলবে, Five taka will do, five taka will do. কখনো হাল ছেড়ে দিও না, Never say die. আমার যদি পাখির মতো ডানা থাকতো, Had I the wings of bird. গরু ঘাস খেয়ে বাঁচে, The cow lives on grass. দলনেতা ধরা পড়েছে, The ring leader was caught. সে বড় হচ্ছে, He is growing up. কখন থেকে বৃষ্টি হচ্ছে, Since when has it been raining. পাঁচ টাকা হলেই চলবে, Five taka will do. That's it. আপনাদের সাথে চাকরির পরীক্ষায় আসে এমন কিছু অনুবাদসমূহ নিয়ে বেশ কয়েকটি সিরিজ শেয়ার করেছি। তো ভিউয়ার্স, যদি আপনারা সেই ক্লাসগুলি না দেখে থাকেন, বর্তমানে আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেই ভিডিওর ডিসক্রিপশনে সেই ক্লাসগুলির লিঙ্কগুলি দেওয়া থাকবে। আপনারা সেই লিঙ্কগুলিতে ক্লিক করে চাইলে আপনারা ক্রমান্বয়ে একটি একটি করে সেই ক্লাসগুলি দেখে নিতে পারেন। তো আজকে শেষের পর্বটিতেও বেশ কয়েকটি অনুবাদসমূহ শেয়ার করেছি, যে অনুবাদগুলি পূর্বের বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় এসেছিল। তো আজকে যে অনুবাদগুলি শেয়ার করেছি সেই অনুবাদগুলি সম্পর্কে যদি আপনার কোনো অভিমত থেকে থাকলে সে বিষয়টুকু আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আর যদি এই ক্লাসটি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং এই ক্লাসের লিঙ্কটি শেয়ার করে অপরকে জানার সুযোগ করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন বিষয় নিয়ে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।